أعوذ بالله من الشيطان الرجيم. وعدكم الله مغانم كثيرة تأخذونها فعجل لكم هذه। সম্মানিত উপস্থিতি, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো খয়বার যুদ্ধ। খয়বার যুদ্ধ, খয়বার এটা মদিনা থেকে 150 কিলোমিটার দূরে অবস্থিত, আর এখানে বসবাস ছিল ইহুদিদের। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে যখন হুদাইবিয়ার সন্ধি করলেন, মক্কার কুরাইশরা তারা ছিল সবচেয়ে বড় শক্তিশালী প্রতিপক্ষ। মুসলিমদের সবচেয়ে বড় শক্তিশালী প্রতিপক্ষ ছিল মুশরিকরা, মক্কার কুরাইশরা। তাদের সাথে যখন সন্ধি হলো যে 10 বছর যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকবে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোযোগী হলেন ইহুদিদের বিরুদ্ধে। যেহেতু মদিনার নিকটবর্তী ইহুদিরা খাইবারে, যেটা 150 কিলোমিটার দূরে, এবং তারাই ছিল সবচেয়ে ষড়যন্ত্রকারী, সবচেয়ে বেশি ষড়যন্ত্রকারী মুসলিমদের বিরুদ্ধে এই খাইবার থেকে। তারা সেখান থেকে মক্কার কুরাইশদেরকে তারা উদ্বুদ্ধ করত মদিনায় আক্রমণ করার উপর। এরপর বানু গতফানকে তারা উদ্বুদ্ধ করত। এইভাবে তারাই কিন্তু প্রকৃতপক্ষে এই যুদ্ধের বাজনা বাজিয়ে রেখেছিল মুসলিমদের মাঝে। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিরাপত্তা মনে করলেন মক্কার কুরাইশদের থেকে, তখন তিনি মনোযোগী হলেন ইহুদিদের দিকে, এবং সেটা ছিল সপ্তম হিজরির মুহররম মাসে। সপ্তম হিজরির মুহররম মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গভর্নর হিসেবে তিনি সিবা ইবনে উরফাতা আল গিফারি রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দেন। দায়িত্ব দিয়ে তিনি এই খয়বার সম্মুখে অগ্রসর হন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের এই খাইবারে যখন তিনি পৌঁছালেন, সেখানে মোট 8টি দুর্গ ছিল, মোট 8টি দুর্গ ছিল। তো এই খয়বার প্রান্তরে তিনি পৌঁছানোর পর তিনি তখন বললেন, খরিবাত খয়বার ইন্না ইজা নাযালনা বিসাহাতি কওম ফাসাআ সাবাহুল মুনযিরিন, যে আল্লাহ হলেন সবচেয়ে মহান। আমরা যখন কোনো কওমের কাছে অবতরণ করি তখন সেই কওমের পরিণাম খুবই জঘন্য হয়। এরপরে তিনি বললেন খরিবাত খয়বার, খয়বার ধ্বংস হলো। এখানে এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ফজরের সালাত আদায় করলেন। এরপর তিনি একটি উক্তি করলেন যে লাউতিয়ান্না রায়াতা গাদান রাজুলান ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। আগামীকাল আমি একজনের হাতে পতাকা তুলে দেব, যেই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আল্লাহ রসুল ভালোবাসেন, এবং সেই ব্যক্তিও আল্লাহকে ভালোবাসেন এবং আল্লাহ রসুলকে ভালোবাসেন।
তখন সবাই রাত্রি যাপন করলেন এই আশায় যে আমাকে পতাকাটা দেওয়া হবে। আবু বকর, উমর রাদিয়াল্লাহু আনহু এরকম বড় বড় সাহাবাগণ সবাই তামান্না করছিলেন যে হয়তো পতাকাটা আমার হাতে তুলে দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে জিজ্ঞাসা করলেন, আলী বিন আবি তালেব কোথায়? তিনি অনুপস্থিত ছিলেন, তিনি তার তাঁবুতে ছিলেন। তখন সাহাবাগণ বললেন যে তিনি চোখের রোগে আক্রান্ত, অর্থাৎ চোখ ওঠা, চোখে যে ময়লা জমা, এই রোগটা হয়েছিল। তখন তাকে ডাকা হলো, তিনি আসলেন। আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবাসাকা ফি আইনাইহি, তিনি তার চোখে থুতু নিক্ষেপ করলেন, ফলে তার চোখ ভালো হয়ে গেল। এরপর তিনি তার হাতে পতাকা তুলে দিলেন এবং তিনি বললেন, উনফুজ আলা রিসলিক, তুমি তোমার স্বাভাবিক গতিতে এগিয়ে যাও এবং এই দুর্গগুলির কাছে এগিয়ে যাও। এরপর তুমি তাদেরকে ইসলামের দিকে আহ্বান করো। লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা খায়রুল লাকা মিন হুমুরিন নাম, আল্লাহ তাআলা যদি তোমার হাতে একজন ব্যক্তিকে হিদায়াত প্রদান করে সেটা লাল উটের চেয়ে বেশি উত্তম। আলী রাদিয়াল্লাহু আনহু এগিয়ে গেলেন। এখানে যে 8টি দুর্গ ছিল, এই দুর্গের 5টি ছিল এক সারিতে আর 3টি ছিল আরেক সারিতে। প্রথম 5টি যেটা ছিল এটা ছিল হিসনে নাইম এবং হিসনু নিজার, হিসনু সাআব ইবনে মুআজ এবং হিসনু জুবাইর এবং হিসনু উবাই। এই 5টি ছিল একই সারিতে। তো আলী রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম হিসনু নাইমের উপর আক্রমণ শুরু করলেন, যেহেতু এটা ছিল তাদের সবচেয়ে বেশি শক্তিশালী দুর্গ এবং এখানে সৈন্য সংখ্যা সবচেয়ে বেশি ছিল এবং এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল যাকে খাইবারের মালিক বলা হয়, বাদশা বলা হয়, মারহাব। এই মারহাব ব্যক্তি এতটা ভয়ঙ্কর ছিল যে আরবরা তাকে মনে করত যে তার বিপক্ষে 1000 সৈন্য যথেষ্ট, অর্থাৎ সে একা 1000 সৈন্যের মোকাবেলা করতে সক্ষম। তাকে তুলনা করা হতো বিআল 1000 ব্যক্তির সাথে। তো এই মারহাব এই দুর্গে ছিল। সুতরাং সে যখন ময়দানে নামলো, সে ময়দানে নেমে বলল যে কদ আলিমাত খাইবার আন্নি মারহাব শাকি সিলাহি বাতালুন মুজাররব, যে খাইবার জানে যে আমি হলাম মারহাব এবং খাইবার একথাও জানে যে আমি হলাম অস্ত্র পরিচালনায় সবচেয়ে দক্ষ এবং আমি হলাম বীর বাহাদুর। এই কথা বলে তিনি মল্লযুদ্ধের আহ্বান করলেন, তোমাদের মাঝে কে আছে যে আমার সাথে মল্লযুদ্ধ করবে, সম্মুখ যুদ্ধ করবে। তখন আমের ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু তিনি যুদ্ধের ময়দানে তার মোকাবেলা করার জন্য নামলেন এবং তিনিও একই শব্দে তিনি কবিতা আবৃত্তি করলেন, কদ আলিমাত খাইবার আন্নি আমের শাকি সিলাহি বাতালুন মুগামির, অর্থাৎ এই খয়বার জানে আমি হলাম আমের এবং আমি হলাম যুদ্ধাস্ত্র পরিচালনায় সবচেয়ে দক্ষ, এই কথা বলে এরপর মারহাবের সাথে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন। তো আমের ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহুর তলোয়ারটা খাটো ছিল, ছোট ছিল। তো যখন তিনি মারহাবকে হত্যা করে ফেলবেন এমন পর্যায়ে চলে গিয়েছেন, ওই আঘাতটা যখন তাকে মারেন, সেই আঘাতটা তার না লেগে তার হাঁটুতে লাগে। হাঁটুতে লাগার পর এই হাঁটু থেকে যে ক্যালসিয়াম আছে সেগুলি বেরিয়ে যায় এবং এরপর তিনি মারা যান। তিনি মারা যাওয়ার পর এরপর মারহাব পুনরায় আবার প্রতিদ্বন্দ্বিতার জন্য আহ্বান করে। তখন আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু নিজে এগিয়ে যান এবং মারহাবকে হত্যা করে। মারহাবকে হত্যা করার পর তার ভাই ইয়াসির, সেও মল্লযুদ্ধের আহ্বান করে। সে মল্লযুদ্ধে আহ্বান করলে তখন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু এগিয়ে যান। তখন তার মা সফিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু, তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আমার সন্তানকে কি সে হত্যা করবে? তিনি বললেন, না, বরং তোমার ছেলে তাকে হত্যা করবে। এরপর জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু তিনি ইয়াসিরকে হত্যা করে ফেলেন। এরপর মুসলিমরা তাদের দুর্গের উপর আক্রমণ শুরু করে এবং মুসলিমদের বিজয় হয়। এইভাবে একটার পর একটা, অর্থাৎ 8টা দুর্গ, প্রতিটা দুর্গে মুসলিমরা আক্রমণ শুরু করে এবং কোনোটা একদিন, দুই দিন, তিন দিন পর বিজয় হয়। এইভাবে মুসলিমরা সকল দুর্গ বিজয় করে। এখানে কাফেরদের সৈন্য সংখ্যা যেটা নিহত হয় তা ছিল 93 জন, আর মুসলিমদের 18 জন মুসলিম শাহাদত বরণ করে। এরপর মুসলিমরা পুরা এই খয়বার দখল করে। মহান রব্বুল আলামিন এই সম্পর্কে বলেছেন, ওয়াদাকুমুল্লাহু মাগানিমা কাসীরাতা তাখুযুনাহা ফাআজ্জালা লাকুম হাদিহি। এই যুদ্ধে মুসলিমরা অসংখ্য অগণিত গনিমত পেয়েছিলেন, যেটা বলার বাহিরে, এবং এখানে প্রচুর পরিমাণ খাদ্যদ্রব্য সংগ্রহ করা ছিল এই দুর্গগুলোতে। এ কারণে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে মা শাবি'না ইল্লা বা'দা খাইবার, আমরা এই খয়বার বিজয়ের পরে আমরা পরিতৃপ্ত হয়েছি, এর পূর্বে আমরা কোনো সময় পেট ভর্তি করে খাবার খাই নাই, অর্থাৎ এরপরে আমাদের আর কোনো খাবারের সংকট ছিল না। এই খয়বার যুদ্ধে মহান রব্বুল আলামিন বললেন, ওয়াদাকুমুল্লাহু মাগানিমা কাসীরাতা তাখুযুনাহা ফাআজ্জালা লাকুম হাদিহি, আল্লাহ তাআলা তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন অসংখ্য অগণিত গনিমতের, যেটা তোমরা অচিরেই হস্তগত করবে, তবে তার পূর্বে আল্লাহ তাআলা তোমাদেরকে এটা দান করেছেন। এটা বলতে এই হুদাইবিয়ার সন্ধি, অর্থাৎ হুদাইবিয়ার সন্ধিতে মুসলিমদের এটাকে আল্লাহ তাআলা একটা বিজয় বা গনিমত হিসেবে আখ্যায়িত করেছেন। এরপর অসংখ্য গনিমত যেটা অর্জন করবে ধাপে ধাপে, তার প্রথম ধাপ ছিল খাইবার বিজয়। এই গনিমত গ্রহণ করা হয়। এর মধ্যে জাফর বিন আবি তালেব, তিনি যেহেতু হিজরত করেছিলেন আবিসিনিয়ায় তথা ইরিত্রিয়ায়, সেখান থেকে তিনি ফিরে আসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনে উমাইয়াতা আয-যমরি রাদিয়াল্লাহু আনহুর কাছে বার্তা পাঠান যে ইরিত্রিয়ার যিনি বাদশাহ রয়েছেন আসহামান নাজ্জাসী, তার কাছে চিঠি লেখেন যে আপনার কাছে যে সকল মুসলিমরা রয়েছে তাদেরকে মদিনায় পাঠিয়ে দেন। সেখানে 16 জন সাহাবী ছিলেন। তখন তিনি দুইটি নৌকা করে, দুইটি নৌকাতে এই মুসলিমদেরকে পাঠিয়ে দেন মদিনায়। এর মধ্যে আরেকটি ঘটনা ঘটে, সেটা হলো আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু তিনি ইয়ামান থেকে রওনা দেন, কিন্তু বাতাস ঝড়ের কারণে তাদের নৌকাটাও এই ইরিত্রিয়ায় সেখানে গিয়ে থামে। তখন জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর সাথে তারাও সেখানে অবস্থান করতে থাকেন। এরপর তাদের সবাইকে একই সাথে পাঠিয়ে দেওয়া হয় মদিনায়। মদিনায় আসার পর তারা জানতে পারেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারে আছেন। তারা খায়বারে সাক্ষাৎ করেন। তখন এই সকল সাহাবীকে তাদেরকেও গনিমতের অংশীদার হিসেবে গ্রহণ করেন, তাদেরকেও অংশ প্রদান করেন। এরপর এখানে কিছু একটা ঘটনা ঘটে, তার মধ্যে অন্যতম একটা ঘটনা হলো সফিয়া রাদিয়াল্লাহু আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিন্তু দাসী হিসেবে এখানে এই খয়বার যুদ্ধে পান। পাওয়ার পর একজন সাহাবী দিহিয়া ইবনে খলিফা আল কালবি রাদিয়াল্লাহু আনহু তিনি আসেন। আসার পর বললেন, হে আল্লাহ রাসূল, আমাকে একটি দাসী দান করেন। তখন তিনি বললেন, যাও, দাসীদের মধ্য থেকে যে কোনো একজন দাসীকে তুমি চয়েস করো, নিয়ে নাও। তখন তিনি এই সফিয়া বিনতে হুয়াই বিন আখতাবকে চয়েস করেন। তখন আরেকজন সাহাবী এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহ রসুল, সফিয়া হলেন এই খাইবারের সবচেয়ে যে সর্দার, শক্তিশালী সর্দার, তার মেয়ে, সুতরাং সে শুধুমাত্র আপনার জন্য উপযুক্ত, অন্য কোনো সাহাবীর জন্য উপযুক্ত না, আপনি তাকে নিজের জন্য রেখে দেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুইজনকে ডাকলেন, সফিয়াকে দেখলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই সাহাবীকে দিহিয়া আল কালবিকে বললেন, তুমি অন্য কোনো দাসীকে নাও। এরপর তাকে ইসলামের দিকে আহ্বান করলেন। সফিয়া রাদিয়াল্লাহু আনহা ইসলাম গ্রহণ করলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করেন। বিবাহ করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তার মুখে দাগ। এটা সহিহ বুখারীর ঘটনা। মুখে দেখতেন যে দাগ হয়ে রয়েছে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, এটার কারণ কি? তখন তিনি বললেন, আল্লাহ রাসূল, আমি আমার স্বামী কিনানা ইবনে হুয়াই বিন আখতাব তার কোলে শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। হঠাৎ আমি দেখলাম যে কাআন্নাল কমারা ওয়াকা ফি হুজরি, আমি দেখলাম যেন চাঁদটা আমার কোলে এসে পড়েছে। তো এটা আমি স্বপ্নে দেখলাম। স্বপ্নে দেখার পর আমি আমার স্বামীকে বললাম, ফালাতামানি, সে আমাকে থাপ্পড় মেরেছে, সে থাপ্পড়ের দাগ এটা। এরপরে সে বলল, ওই কিনানা ইবনে হুয়াই বিন আখতাব সে বলল যে তামান্নিনা মুলকা ইয়াসরিব, তুমি কি ইয়াসরিবের রাষ্ট্রপ্রধানের কাছে যেতে চাও? চিন্তা করে, মানে সে এটা থেকে তাওয়িল করে, এই ব্যাখ্যা করে যে চাঁদটা তার কোলে পড়েছে, তার মানে সে বড় কোনো ঘরে চলে যাবে। তো তখন তাকে থাপ্পড় মারে মুখে যে তুমি কি মদিনার যে বাদশা তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যেতে চাও?
এবং সেটাই ঘটে। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করেন। এরপর এখানে আরও ঘটনা ঘটে, তার মধ্যে অন্যতম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আপনারা জানেন তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী, এককভাবে তিনি সবচেয়ে বেশি 5000-এর উপরে তিনি হাদিস বর্ণনা করেছেন। তো এই সাহাবী কিন্তু ইসলাম গ্রহণ করে এই সপ্তম হিজরিতে। তিনিও কিন্তু মদিনাতে আসেন, আসার পরে দেখতে পান যে ফজরের সালাতে ইমামতি করতেছেন সিবা ইবনে উরফাত আল গিফারি। তখন জিজ্ঞাসা করলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? বললেন খাইবারে গিয়েছেন। তখন তিনি তাকে ব্যবস্থা করলেন খাইবারে যাওয়ার। তখন খাইবারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু গেলেন। এই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিস বর্ণনা শুরু হলো সপ্তম হিজরির মুহররম মাসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন 11তম হিজরির রবিউল আউয়ালে, 12ই রবিউল আউয়ালে। তাহলে মাত্র এই 4 বছরে তিনি কিন্তু সব সাহাবীর চেয়ে বেশি হাদিস মুখস্থ করেছেন এবং সেটা বর্ণনা করেছেন, মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তো এটা একটা আল্লাহ তাআলার একটা বড় একটা নিয়ামত। তো তাহলে এই যে এখানে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে এখানে, এবং আমের ইবনুল আকওয়া তিনি শাহাদত বরণ করেন, তাকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। তাহলে খয়বার যুদ্ধ এটা ছিল মুসলিমদের একটা গুরুত্বপূর্ণ একটা প্রেক্ষাপট, এবং বলা হয় এটা দ্বিতীয় ধাপ। মুসলিমদের প্রথম ধাপে যদি হয়ে থাকে যে কাফেরদের সাথে যুদ্ধ বিগ্রহ এবং দুরাবস্থা, খাদ্যের অভাব, সংকট ইত্যাদি যদি ধরা হয় প্রথম অবস্থা, তাহলে দ্বিতীয় ধাপ যেখানে মুসলিমদের আর কোনো অভাব অনটন কোনো কিছুই ছিল না, সেটা ছিল এই খাইবার যুদ্ধের পরে। এবং আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে অচিরেই তোমরা গনিমত পাবে, এবং সেটা প্রতিফলিত হয়েছিল। তো সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইসলামী যে চিন্তা চেতনা রয়েছে, এই ইসলামের যে বিধিবিধান রয়েছে সেগুলিকে বুলন্দ করার জন্যে, এগুলিকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা যেন পাশে থাকার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।